হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা পাশে ছিলেন পাশে থাকবেন, আমাদের ভিডিও যার কাছে পৌঁছাচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর যাদের abacus নাই তারা abacus কিনে নেবেন। abacus না থাকলে শুধু ভিডিও দেখলেই হবে না, ব্রেন ডেভেলপমেন্ট হবে না, এই জন্য abacusটা জরুরি। abacus দিয়ে প্র্যাকটিস শুরু করতে হবে। আজকে আমি শিখব টেন থেকে নাইনটি পর্যন্ত addition subtraction. Ninety minus fifty plus twenty, seven zero seventy minus five zero fifty plus two zero twenty, two zero twenty minus one zero ten plus one zero ten, eight zero eighty minus, ঠিক আছে, আমরা প্রথম সামটা শুরু করি। এটা আমাদের ওয়ান্সের রড, এটা আমাদের টেন্সের রড। যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদের কিন্তু এই জন্য আগেই ভিডিওগুলো অবশ্যই দেখে আসতে হবে, নইলে নতুন ইয়াগুলো বুঝতে পারবেন না। এটা ওয়ান্সের রড, এটা টেন্সের রড। তো আমরা টেন্সের রডের নাইন তুলব, ওয়ান্সের রডে জিরো, এখানে কোনো বিটস নাই মানে এটা zero. Nine zero ninety minus five zero fifty minus five zero fifty plus two zero twenty, plus two zero twenty করতে পারছি না, এই জন্য আমাকে smallfriend concept ইউজ করতে হবে। smallfriend করার জন্য আমাকে এখানে যেহেতু নিচে বিটস নাই তাই আমি ফাইভ জিরো ফিফটিকে প্লাস করলাম। কার জন্য প্লাস করলাম? টু জিরো টোয়েন্টির জন্য। Two zero twenty small friend three zero thirty, three zero থার্টিকে minus, that is six zero sixty. আশা করি বুঝতে পারছেন।
সেকেন্ড সাম মানে মানে ওইটাই ফার্স্ট সাম ছিল এইট জিরো এইটি। এখন যেহেতু আমরা লেভেল টুতে আছি, বড় বড় সাম করতে হচ্ছে, এর জন্য আমাদের বিটসগুলো একসঙ্গে তুলতে হবে। যত স্পিডে করা যাবে তত এইটাতে স্পিড মাস্টার হয়ে ওঠা যাবে। Eight zero eighty minus four zero forty, এখানে আমার ফোর বিটস নাই, তাইলে আমি ফাইভ জিরো ফিফটিকে তুলে দিলাম। কার জন্য তুললাম? ফোর জিরো ফোরটির জন্য। ফোর জিরো ফোরটি এর smallfriend কত? ওয়ান জিরো টেন, টেনকে মাইনাস করলাম, প্লাস থ্রি জিরো থার্টি। এখানে আমার থ্রি নাই, এজন্য ফাইভ জিরো ফিফটিকে নামাইলাম। থ্রি জিরো থার্টি এর smallfriend কত? টু জিরো টোয়েন্টি, মাইনাস করলাম, that is five zero fifty. এবার পরের সামটায় আসি আমরা। Seven zero seventy minus five zero fifty plus two zero twenty, that is four zero forty. যে কারো যে কোনো সমস্যা হইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি সব রকমের হেল্প করব। abacus যাদের নাম তারা abacus কিনে নেবেন please. Two zero twenty minus one zero ten plus one zero ten, that is two zero twenty. এই সামগুলা করলাম, এখানে কারোর কোনো সমস্যা আছে কিনা আমাকে জানাবেন। Thirty seven plus twenty two, two নিলাম, এখানে টু নিতে পারছি না, ফাইভ জিরো ফিফটিকে নামাইলাম, two zero twenty small friend five zero ফিফটিকে নামাই দিলাম, মাইনাস ইলেভেন, ওয়ান নামাইলাম, পাঁচকে উঠাইলাম, ওয়ানের smallfriend four, ফোরকে plus, that is forty eight. Forty three plus sixteen, six নিলাম, এখানে নেওয়া যাচ্ছে না, টেন কে নামাইলাম, কার জন্য নামাইলাম? টেনের জন্য, টেনের smallfriend ফোরকে নামাই দিলাম, মাইনাস টোয়েন্টি টু, টুকে মাইনাস করলাম, টোয়েন্টিকে করতে পারছি না, থ্রি জিরো থার্টিকে উঠাইলাম, থ্রি জিরো ফাইভটিকে উঠাইলাম, টোয়েন্টি এর small friend three zero thirty, that is thirty seven.
Sixty six উঠাইলাম, মাইনাস থার্টি থ্রি করতে পারছি না। Three smallfriend, three smallfriend, two K plus, two K plus, plus eleven, that is forty four. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা সবসময় পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।